সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম একটা কপি খেতে। ফুলকপি কিন্তু এই ফুলকপি বড়, অনেক বড় ক্ষেত। এখানে কিন্তু ক্ষেতের মালিকও আছে, আমি তার সাথে কথা বলবো। দেখি আগে আপনাদের একটু ক্ষেতটা দেখাইনি, দেখানোর পরে গিয়ে আপনাদের দাদার সাথে কথা বলবো। আচ্ছা দাদা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো।
এই ক্ষেত্রে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
পুরো ক্ষেত্রে আপনার না?
হ্যাঁ।
তাহলে একটু ঘুরে ঘুরে দেখার একটু। কপি কি ধরে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধরছে।
ধরে গেছে কপি। বাজারজাত করছেন একবারও?
হ্যাঁ হ্যাঁ, করতেছি আজকে 3 দিন যাবত।
তাই না? বাজারে বর্তমান কেজি কত করে কপি?
কেজি 70-75 বেচা কিনা হইতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি ধরো বড় ফুলের ফুল ফুল আছে?
হ্যাঁ আছে।
দেখেন দেখি ফুল একটু। এই দেখেন দর্শক, এখানে কিন্তু ফুল ধরে গেছে অলরেডি। ফুলকপি আমরা বাজারে পাবো। তাহলে এই যে দাদা আমার আছে, দাদা দাঁড়ান। এখন দাদার কাছে জানবো যে কিভাবে সম্ভব হলো এত সুন্দর ফুল আর এর ই কি। আচ্ছা দাদা, এই যে এত সুন্দর ফুল আপনি ফুলকপি চাষ করলেন, এতে আপনার কার্যকারিতা কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ। এটা প্রথম অবস্থায় আমরা বিট করি, বিট করে তারপরে চারা বপন করি।
হুম
বপন করার পরে দেখা গেছে যে 10-15 দিন পরে আবার এটারে এই মাটি দিতে হয় ঘুরে।
হুম।
তারপরে আবার 15-20 দিন গেলে পরে দেখা যাইতেছে যে কটা সার দিতে হয়, জৈব সার।
এই যে এখানে যে সারটা দেখতেছি, এটা কি সার? এটা ইউরিয়া সারের কাজ কি?
এটা ইউরিয়া সার। এটা এই গাছটা একটু বড় বানাইবো, কপিটা একটু বড় হইব।
হুম, কপিটা বড় হয় না?
হুম হুম হুম।
তার দর্শক শুনলেন, উনি কিন্তু এই ইউরিয়া সার ব্যবহার করতে কপি বড় হওয়ার জন্য গাছ সতেজ হবে। আর প্রথম অবস্থায় ওনার যে অনেক কষ্ট চাষ করার জন্য, সেই কষ্টটা প্রত্যেকেরই করতে হবে। যদি চাষ কেউ করতে চান সবজি, তাহলে অবশ্যই কষ্ট করতে হবে। আর হ্যাঁ, আপনি যে এবছর কি আপনার লাভ হবে কীরকম এটা বলতে পারবেন নাকি?
এই বছর বৃষ্টির সংখ্যা তো অনেক বেশি, এই কারণে এই চারা কিছু মায়ের হয়েছে। হয়তো লাভ যদি এইভাবে বেচা হয় তাহলে হয়তো কিছু হইতে পারে, আর নইলে কিছু হবে না। এই বছর অনেক বৃষ্টিতে অনেক চারা মায়ের হয়েছে।
হুম, তার সম্ভাবনা কি লাভের দিকে না লসের দিক, কী রকম ভাবতেছেন আপনি?
এখনো এটার কোনো কিছু বলা যাইতেছে না। বাজার যদি এইভাবে থাকে তাহলে হয়তো লাভ হবে, আর যদি বাজার কমে যায় তাহলে হয়তো।
তো চলুন দেখি একটু ঘুরে ঘুরে দেখি কী ধরনের কপি আপনার খেতে আছে, ফুল একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু ফুলকপি, এই যে একটা ফুল আছে, ভর্তি ফুল, খুব চমৎকার ফুল। দাদা কিন্তু এগোচ্ছে আমাদের দেখানোর জন্য। সামনে দিকে এগোয় যায়, ঘুরে ঘুরে খেতে যাই দেখা আপনাদের,
এই যে ফুল ধরছে, এই যে ফুল ধরছে।
তাই না?
কোন জায়গা ফুল দেখি এটা?
এই যে
এই যে এই যে এই যে এই যে দর্শক দেখেন, এখানে অনেক বড় ফুল। ফুলকপি কিন্তু খেতে খুব স্বাদ, দেখতেও সুন্দর লাগে, দামও এরকম বেশি বাজারে।
ওই যে এই যে ফুল,
সব জায়গা আসলে পুরা খেতে বর্তমানে ফুলে ভরে গেছে। আশা করতেছি দাদা এবছর লসে পড়বেন না, দোয়া করি তাদের জন্য। আমরা দোয়া করবো যেন লস না হয়, উনি যেন গতবারের মতো এবারও খুব লাভ করতে পারেন। দেখছেন একটা একটা সুন্দর সুন্দর আরও এ আছে। এভাবে যদি দাদা যেভাবে কষ্ট করতেছেন, আমি আশা করছি তার ফলাফল সৃষ্টিকর্তা অবশ্যই ভালো দিবেন, কারণ সৃষ্টিকর্তা একমাত্র জানেন তার গতিবিধি, তাছাড়া আর কেউ বলা সম্ভব না। পুরা ক্ষেত্রে যদি ঘুরে ঘুরে আরেকবার দেখানোর চেষ্টা করি সুন্দরভাবে, তাই না?
এই জন্য বড় ফুল আছে। হুম
চলুন আবার একটু আগাই, কি দর্শকদের দেখাই, পুরা ক্ষেত্রে দেখানোর চেষ্টা করি যে এর মধ্যে ফুল ধরতেছে।
হুম হুম।
এখন সবগুলো ফুল আসে নাই, ফুল আসবে, আসতেছে এভাবেই। তো দাদা এই যে এই দেখছেন, এই যে একটা দর্শক, এই যে কি অবস্থা ফুল, কত সুন্দর ফুল। ও বাবা দাদা, আর বেশি লং করবো না ভিডিওটা, এ পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
আর আপনারা যে দর্শক, আপনারা আমার দাদার জন্য দোয়া করবেন, উনি যেন আপনাদের মাঝে এরকম ভালো ভালো সবজি আনতে পারেন এবং পরবর্তীতে আরও ভালো চাষ করতে পারেন, এবং সেই প্রত্যাশা রাখছি। আবার চলে যাব অন্য কোথাও আগামীতে কোনো দাদার সামনে, দাদারা যেন এরকম সবজি চাষ করে অনেক লাভবান হন এবং দেশের আর্থিক চাহিদা এবং অর্থনৈতিক চাহিদা পূরণ করতে পারেন, সে আশা রাখছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আবার আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।